তীব্র গরমে আমরা ঠান্ডা পানি, শরবত, হালকা খাবারে স্বস্তি পাই। কিন্তু জানেন কি, এই সময় কিছু কিছু সবজি আমাদের শরীরের জন্য ক্ষতিকর হতে পারে? আজকের ভিডিওতে জানব এমন পাঁচটি সবজির কথা যেগুলো গরমে এড়িয়ে চলা উচিত। সাথে জানবেন কেন ক্ষতি করে, কাদের জন্য বেশি ঝুঁকিপূর্ণ আর বিকল্প কি খাওয়া যেতে পারে। এক, মূলা। মূলা শীতকালীন সবজি। এতে রয়েছে উচ্চমাত্রার ফাইবার এবং সালফার জাতীয় উপাদান। গরমে এটি খেলে হতে পারে হজমের সমস্যা, গ্যাস এবং পেট ফাঁপার মতো অসুবিধা। বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি, মূলা দেহের অভ্যন্তরীণ তাপমাত্রা বাড়িয়ে দেয়, যার ফলে ঘাম, অস্থিরতা এবং লুজ মোশন হতে পারে। যাদের বেশি সাবধান থাকা উচিত, গ্যাস্ট্রিক রোগী, শিশুরা, যাদের পেট সহজে খারাপ হয়। এর পরিবর্তে লাউ বা করলা খেতে পারেন, যা ঠান্ডা প্রকৃতির এবং হজমে সহায়ক। দুই, রসুন। রসুন শরীর গরম করে। এতে থাকা অ্যালিসিন গরমের দিনে হজমের সমস্যা বাড়াতে পারে। বিশেষ করে অতিরিক্ত খেলে হতে পারে মুখে গরম ভাব, ঘাম এবং ত্বকে ফুসকুড়ি। কাদের জন্য ক্ষতিকর? উচ্চ রক্তচাপ বা হাইপোটেনশনের রোগী, যাদের ঘাম বেশি হয়। রান্নায় রসুন কম ব্যবহার করে আদা ব্যবহার করতে পারেন। তিন, পালং শাক। পালং শাকে রয়েছে প্রচুর অক্সালিক অ্যাসিড। গরমকালে এটি কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি বাড়ায়। বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি, অক্সালেট মূত্রের মাধ্যমে নির্গত হয় না ঠিকমতো, ফলে তা ক্যালসিয়ামের সাথে মিলে স্টোন তৈরি করতে পারে। যাদের সাবধান থাকা উচিত, কিডনি রোগী, ইউরিনারি ইনফেকশন আছে এমন ব্যক্তি। এর বদলে কলমি শাক, পুঁই শাক বা লাল শাক খেতে পারেন। চার, কাঁচামরিচ। অনেকেই খাবারে কাঁচামরিচ খেতে ভালোবাসেন, কিন্তু গরমে এটি শরীরের তাপমাত্রা বাড়িয়ে দেয়। মরিচে থাকা ক্যাপসাইসিন অতিরিক্ত ঘাম ও অ্যাসিডিটির কারণ হতে পারে। উপসর্গ, বুক জ্বালা, গ্যাস, ঘাম বেশি হওয়া। যারা ঝাল পছন্দ করেন তারা ধনে পাতা বা পাতিলেবু ব্যবহার করে খাবারে স্বাদ আনতে পারেন। পাঁচ, পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতায় রয়েছে সালফার। এটি গরমে খেলে হজমের সমস্যা, গ্যাস এবং পেট ব্যথা হতে পারে। যাদের জন্য বেশি বিপজ্জনক, যারা পেটের সমস্যায় ভোগেন, যাদের অ্যালার্জি আছে সালফারজাত দ্রব্যে। এর পরিবর্তে ধনে পাতা বা পুদিনা পাতা ব্যবহার করুন, যা শরীর ঠান্ডা রাখে। গরমে শরীর ঠান্ডা রাখতে খেতে পারেন লাউ, পেঁপে, শসা, তরমুজ, করলা এবং জলযুক্ত ফলমূল। প্রচুর পানি পান করুন, টক দই খান এবং তেল মশলা কম ব্যবহার করুন। সবজি পুষ্টির উৎস, তবে সঠিক সময় এবং পরিমাণ অনুযায়ী খাওয়াই আমাদের সুস্থ রাখে। এই গরমে কোনো খাবার আপনাকে সুস্থ রাখবে আর কোনটা নয় তা জানা জরুরি। ভিডিওটি শেয়ার করুন প্রিয়জনদের সাথে, তারা যেন জানে কি খাওয়া ঠিক আর কি নয়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান আপনি এই পাঁচটির কোনটি বেশি খেতেন। এমন আরও হেলদি টিপস পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।